অফ করো, অফ করো না, তুমি অফ করো না।
নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। জয় মা। আজকে আরোই শাঁখ বাজানো দিয়ে শুরু করলাম। ও পারে শাঁখ বাজাতে, মাঝে মাঝে আবার এরকম হয়ে যায়। তো আজকে খুব লজ্জা পেয়ে গেছে আমি ভিডিও করেছি বলে। তো আজকে কোনো মিউজিক ওই জন্য সামনে দিলাম না, আজকে ও শাঁখ বাজানোটাই সামনে দিলাম, কারণ অনেক লম্বা ভিডিও করে ফেলেছি আজকে। কারণ আজকে একটা নতুন কিছু আছে সেলিব্রেশান, তো সেই জন্য। তো স্নান টান সেরে পুজো টুজো সেরে আমি আর আরোহী দুজনে খেতে বসে গেছি। আমার গতকালের মাছের ঝোল ছিল, সেটাই আমি গরম করে নিয়েছি। আর আরোহী আর আরোহীর বাবার জন্য ডিমের ঝাল বানিয়ে দিয়েছিলাম সকালবেলা। তো প্রথমে ডিমের ঝালটা দিয়ে ভাত খাচ্ছে। তো একটু পরে আমি বললাম ঠিক আছে ডিমটা খাওয়া গেলে আমি একটু মাছ ছাড়িয়ে দেবো, মাছও খাবি আর একটু ঝোলও নিবি। কিন্তু হ্যাঁ, ঝোল মোটেই খেতে চায় না, সবজির একদম প্রিয়সী নয়, তবুও একটু খাওয়ায় জোর করে। তো ঝোলের মধ্যে তো কালকে অনেক কিছুই দিয়েছিলাম, গাজর দিয়েছিলাম, ডাঁটা দিয়েছিলাম, ঝিঙে দিয়েছিলাম, কুলপো শাক দিয়েছিলাম, কলমি শাক দিয়েছিলাম। তো সব রকম নিয়ে ঝোলটা হয়েছে, তো ভালো টেস্ট হয়েছে জানেন। তো একটু চাটনি খেয়ে নিচ্ছি। আমার ভাত খাওয়ার পরে বেশ একটু চাটনি হলে মনে হয় খাওয়াটা সম্পূর্ণ হলো। তাই গতকালের করে রাখা চাটনিটাই দু চামচ আমি খেয়ে নিচ্ছি। ওরা বাবা আর মেয়ে দুজনের কেউ চাটনি খায় না, আর এই তবু একটু খায়, পাঁপড় ভাজা থাকলে তবে। চলুন তাড়াতাড়ি আমাকে যেতে হবে পিকুর বাড়ি। সকাল সকাল রান্না বান্না করেই গিয়েছিলাম, বাদ বাকিটা কিছুটা বাকি ছিল যেটা, সেটা পিকু সেরেছে, কিন্তু বেশিরভাগটা আমি করে রেখে গেছি। এবং সকাল থেকে এসেই সব সবজি টবজি কাটাকাটি, ও কিন্তু অনেক রিকোয়েস্ট করেছিল আমাকে হাতে হাতে করার জন্য, কারণ একা এতগুলো রান্না করে ওঠা সম্ভব নয় আবার টাইমের মধ্যে। তো ফ্রেন্ডস, সেই জন্যই আমি আজকের আবার দুপুরবেলা চলে এসেছি ওর বাড়িতে এগুলো গুছোনোর জন্য। ও বলে তুই সুন্দর করে বেশ গোছাতে পারিস, তাই একটু সাজিয়ে গুছিয়ে দে। তো প্রথমেই এই বাটিটার মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা লেবু নিয়ে নিয়েছি, তার ওপরে এইভাবে ভাত চেপেছি। তারপরে এইভাবে ভাতটা যখন ওপর করে দিলাম, দেখুন কি সুন্দর কাঁচা লঙ্কা লেবুটা একদম ভাতের মাথায়, মানে একদম ওপরে বেশ দেখা যাচ্ছে সুন্দর। আপনারা এরকমভাবে সাজাবেন, খুব ভালো লাগে সাজানো দেখতে, সাজানো খাবার খেতে। আমাদেরকে কে দেবে জানি না, আমরা লোককে খাওয়াতে খুব ভালোবাসি এইভাবে সাজাতে। তো এই পটল ভাজা করেছে, তো পটল ভাজাটা এতই নরম ছিল পটলটা, মানে সরু সরু করে বেশি কাটিনি, দু ফালিতেই এরকম সরু সরু হয়ে গেছে।
তো পটল ভাজাগুলো দু পিস দেওয়া যাচ্ছে না, তো চার পিস পাঁচ পিস করে পটল ভাজা দিয়েছি, তার সাথে একটু আলু পোস্ত ভাজা আর একটু নোটে শাক ভেজেছিল, তো সেই শাক ভাজাটা দিয়েছি। তো ও কিন্তু আজকে অনেক খেটেছে, তো তাই ওরও একটু রেস্টের দরকার। ওকে বললাম ঠিক আছে তুই বস, আমি এগুলো ম্যানেজ করে দিচ্ছি। তো দাদা বৌদি এখনও আসেনি, তার আগেই আমি এগুলো সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। এরপরে আবার এই থালাটা বাটিটা এগুলোকে সব আবার আস্তে আস্তে ফুল দিয়ে সাজাবো। তো মাছ দুরকম ছিল বলে পিকু বললো একরকম মাছ ভাজা করি আর একরকম মাছের ঝাল করি। পাবদা মাছটা ঝাল করেছে, আর এই মাছ ভাজাটা এটা কাতলা কাটা, এটা মাছ ভাজা রেখেছে, ভাজা খেতেও সুন্দর লাগে, সেই জন্য একটু সবজি ডাল করেছে, সবজি ডালটাও তুলে নিলাম। এরপরে যেটা পাবদা মাছটা আমি প্লেটে করে তুলছি। পাবদা মাছটা সর্ষে আর পোস্ত বাটা দিয়েই করেছে, শুধুই বানিয়েছে। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে মাটন। মাটনটাও কিন্তু আলু ছাড়াই বানিয়েছে। আজকে আলুর তেমন কিছু রেসিপি নেই, শুধু আলু ভাজা ছাড়া। তো চলুন দু পিস করে পাবদা মাছ দিই, আর তার সাথে এই মাটনটা তুলবো একটু পরে। হ্যাঁ, আরও একটা জিনিস যেটা না হলে চলেই না, পরমান্ন মানে পায়েস। তো পায়েস তো বানিয়েছি আমি সকালবেলা এসেই, ওটা আগে বানিয়ে নিয়েছি জানেন। আর পায়েস ছাড়া কি চলে বলুন? তো সেই জন্য একটু বাতাসার পায়েসও বানানো হয়েছে। বাতাসা আর মিছরি দিয়ে পায়েস বানালে দারুণ কিন্তু খেতে লাগে। তো হয়ে গেছে মোটামুটি আমার পাবদা মাছও গুছোনা। আর একটা প্লেটে তুলে নিই, তারপরে আমি চাটনি তুলব। চাটনিটার জন্য একটা ছোট্ট ছোট্ট কাঁচের বাটি এনেছি আমি বাড়ি থেকে, খুব সুন্দর দেখতে লাগে এতে করে চাটনি দিলে। চাটনি মানুষ একটু সামান্যই খায় যেহেতু, সেই জন্য এটার বেশ পরিমাণটা খুব সুন্দর জানেন। তো চলুন এবারে যেটা করব, পিতলের থালার পিতলের বাটি, পিতলের বাটিতেই আমি পরমান্নটা দিয়েছি, আর তার ওপর থেকে একটু কাজু বাদাম দিয়ে দিচ্ছি, সুন্দর দেখতে লাগছে কিন্তু। দুজনকেই পিতলের বাটিতেই আমি এই পায়েসটা তুলেছি। আর এই যে এটা আমি স্যালাড বানিয়েছি, দেখুন তো কেমন হয়েছে স্যালাডটা। চলুন মোটামুটি আমার সুন্দর করে গুছোনা রেডি হয়ে গেছে। এবারে শুধু মাটনটা তোলার পালা। আর একটু এখানটা শর্ট জায়গার জন্য অসুবিধা হচ্ছে, বেশ এই খাবারের ডিশগুলো নামিয়ে ফেলতে পারলে খুব ভালো হতো। চলুন মাটনটা কি দারুণ হয়েছে দেখুন, তেল একদম ভাসছে। এটা কিন্তু পিকু বানিয়েছে, জাস্ট আমি একটু কষেছি, তারপরে বাদবাকি মশলাপাতি যা দেবার পিকুই দিয়েছে। সুন্দর হয়েছে কিন্তু। একটু সুন্দর করে ঘেঁটে নিচ্ছি, কারণ গরম মশলাটাও ও সবেমাত্র দিয়ে গেছে, তাই জন্য সুন্দর করে ঘেঁটে নিয়ে এবারে বাটিতে তোলার পালা। মাটনটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন। তবে অনেকেই প্রেশারের মাংস খেতে পছন্দ করে না, কিন্তু মাটন আবার প্রেশারে না দিলে এত সুন্দর সিদ্ধও হয় না, মানে তাড়াতাড়ি রান্নার জন্য বলছি, নাহলে তো কড়াতে হাঁড়িতে সবেতেই সিদ্ধ হয় সময় লাগে এই আর কি। তবে দই দিয়ে অনেকটা সময় মাখানো ছিল বলে ওই জন্য আরও সুন্দর সিদ্ধ হয়ে গেছে। চলুন এবারে দই আর মিষ্টির পালা। দই আর মিষ্টিটা পিকুই তুলছে, কারণ আমার হাতটা একদমই এদিকে ঠেকাঠেকি হয়ে গেছে, ওই জন্য আলাদা করে দই আর মিষ্টিটা তুলছে। তো ফ্রেন্ডস মোটামুটি রেডি, এবারে আসন পেতে ফেলেছি, এবারে খাবারগুলো নিয়ে যাওয়ার পালা।
চলুন খাবারগুলো এই সুন্দর করে সাজিয়ে এরপরে আমরা ফুল দিয়ে সাজাবো। ফুল দিয়ে সাজাবো বলতে এখানে দেবো গাঁদা ফুল আর তার উপরে দেবো গোলাপ ফুল। তো একার দ্বারা সম্ভব নয়, অনেক কটা মানে ডিশ, তো এইগুলো চারধারে গাঁদা ফুল সাজাতে অনেকটা সময় লাগবে। তাই পিকুকে বললাম তুই আমাকে একটু গাঁদা ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে দে আর আমি সুন্দর করে সাজিয়ে দিই। কেমন হয়েছে দেখুন, ভালো লাগছে তো? আরও কিছু যদি পদ বাকি থেকে থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। কিন্তু এতটুকুই সম্ভব হয়েছে, তাও একার দ্বারা হতো না, দুজনে মিলে করেছি বলে তাই। তাও এর মধ্যে অসীমা এসে একটু রসুন আদা ছাড়িয়ে দিয়ে গেছে জানেন। তবে আমরা কিন্তু এরকম একে অপরের প্রতি নির্ভরশীল। আমারও যখন বাড়িতে কিছু হয় ওদেরকে ডেকে নিই, আর ওদেরও যখন বাড়িতে কিছু এরকম মানে ব্যাপার থাকে যজ্ঞ যাজ্ঞার, ওরাও আমাকে ডেকে নেয়। তো যাই হোক, মোটামুটি সুন্দর করে সাজানো হয়ে গেছে। এবারে ওই প্লেটটা বাকি আছে, চলুন মোটামুটি ওটা কমপ্লিট করে আর আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন কেমন হয়েছে বলুন। এটা স্যালাড, আর তারপরে সুন্দর করে মাটন, পাপ্তা, সবজি ডাল, পায়েস, পটল ভাজা, আলু ভাজা, শাক ভাজা, মাছ ভাজা, চাটনি, দই মিষ্টি, আর কি লাগবে বলুন। এবার শুধু বাকি আছে পাঁপড় ভাজাটা। ওটা পিকুকে বললাম একটু পরেই গরম গরম ভেজে পাতের মধ্যে দিয়ে দিবি, সুন্দর লাগবে গরম গরম পাঁপড় ভাজা দিয়ে চাটনি খেতে, তাই না? তো এই দেখুন এসে গেছে আমাদের গেস্ট আজকের। তো এটাই হচ্ছে আমাদের বৌদি, বৌদিমণি হবে। তো যাই হোক, দাদা দাদাও এসে গেছে এই যে। তো এবারে ওনারা একটু ঘরে বসুক, তার মধ্যে পিকুকে বললাম তুই পাঁপড়টা ভেজে দিয়ে দে। তো পাঁপড়টাও ভাজা হয়ে গেছে, একদম আমরা সুন্দর করে রেডি করে রেখেছি। ওরা তো এসে দেখেই অবাক যে এত কিছু মানে এত সুন্দর করে আয়োজন করায়, ওরা খুব খুশি হয়েছে দুজনে। তো ওদেরকে বললাম ঠাকুরকে প্রণাম করে আর চলে এসো খেতে। তা ওরা দুজনে ঠাকুরকে প্রণাম করে খেতে বসলো। আর পিকুকে বললাম যখন ওনারা খেতে বসবে একটু শাঁখটা বাজিয়ে দিস। ব্যাস, এই হচ্ছে পিকুর কৃষ্ণ গোপাল। তো চলুন এবারে বৌদি আর দাদা খেতে বসবে, আর ওনাদের বিয়েতেও প্রচুর এনজয় করবো, আর আপনাদেরকেও সঙ্গে নেব। তো ফ্রেন্ডস, দাদার বৌদি খেতে বসুক। আর আরেকটা কথা, আপনাদের এই সাজানোটা দেখে মনে হচ্ছে পায়েসের বাটিটা কেন এরকমভাবে সামনে দিয়েছো, ওটা তো মিষ্টির আগে হওয়ার কথা, তাই তো? না, যে কোনো শুভ কাজে পরমান্ন আগে মুখে দিতে হয়, এটা আমাদের নিয়ম। তো ওই জন্য পায়েসটা প্রথমে মুখে দিয়ে তারপরেই ভাত খাবে। তো ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর এই ভাতের প্লেটটা কেমন সাজানো হয়েছে সেটাও কিন্তু আমাকে জানাবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।